Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশ চলে যেতে চেয়েছিলেন হুমায়ুন কবির ওরফে আসিফ। এই সেই সিভিল ইঞ্জিনিয়ার যার বিরুদ্ধে নিজের বাবা মাকে খুনের অভিযোগ উঠেছে। বুধবার কাকভোরে বর্ধমানের মেমারিতে সেই দম্পতির রক্তাক্ত দেহে রাস্তায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পুলিশের একটি সূত্রের দাবি, এই ঘটনার পর বর্ধমান থেকে বাসে বনগাঁয় এসেছিলেন আরিফ। ছক ছিল মতিগঞ্জ সংলগ্ন সীমান্ত হয়ে বাংলাদেশ পালিয়ে যাওয়া। তার আগেই বনগাঁর মাদ্রাসায় ঢুকে এলাপাতাড়ি ছুরি চালানোর ঘটনায় তাকে গ্রেপ্তার করে বনগাঁর পুলিশ। তদন্তকারীদের দাবি, প্রাথমিক জেরায় আসিফ জানিয়েছেন তার বাবা মা নাকি গরিবদের দেখতে পারতেন না, তাদের কাজের লোক বলে ডাকতেন। সেই আক্রোশ থেকে তিনি নাকি বাবা মাকে খুন করেছেন। ঠিক ছিল বাংলাদেশে চলে যাবেন, কিন্তু সীমান্ত লাগাও উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় এসেছিলেন তাই। কিন্তু মাঝপথে নামাজের সময় হয়ে যাওয়ায় সেখানকার মতিগঞ্জের মাদ্রাসায় ঢুকে পড়েন তিনি। সঙ্গে ছিল ধারালো অস্ত্র। সেখানে কোরআন রাখার জন্যে ব্যাগ চাইলে তাকে চিনতে পারেন না স্থানীয়রা। তা নিয়ে বচসা শুরু হলে যাদবপুরের এই প্রাক্তনী আচমকায় হামলা চালান বলে অভিযোগ। এলো পাতারি ছুরির আঘাতে মাদ্রাসার দুই শিক্ষক সহ চার আবাসিককে জখম করেন তিনি। তাকে ধরে আবাসিকরা গণপিটুনিও দেন। বনগাঁ থানার পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং গ্রেপ্তার করে। কিন্তু আসিফকে তাদের হাতে তুলে দেওয়ার দাবিতে একদল উন্মত্ত জনতা জনতা থানায় ঢুকে ভাঙচুর চালায়। তাতে তিন পুলিশকর্মী জখম হন। থানায় ভাঙচুরের অভিযোগে দশজনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার প্রত্যেককে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। আসিফকে তিন দিনের এবং বাকি দশজনকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পুলিশের অনুমান, বর্ধমান থেকে সম্ভবত দুপুরের বনগাঁগামী বাস ধরেছিলেন আসিফ। বিকাল সাড়ে চারটে নাগাদ বনগাঁয় নামেন, যেটা পুলিশ দাবি করছে। জেরায় আসিফ নাকি জানিয়েছেন, মঙ্গলবার রাত আড়াইটে নাগাদ তিনি মা বাবাকে খুন করেন। তারপরে দুপুর পর্যন্ত কোথায় ছিলেন তা এখনও স্পষ্ট নয়। পুলিশই বনগাঁর মতিগঞ্জে পৌঁছে স্থানীয়দের কাছে সীমান্তে কোন দিক থেকে আসছেন তা জানতে চান আসিফ। সেখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই সীমান্তে, কিন্তু সেখানে না গিয়েই মাদ্রাসায় ঢুকে এক আবাসিক শিক্ষকের কাছে ব্যাগ চান। ওই শিক্ষক তার পরিচয় জানতে চাইলে রুষ্ট হন। কথা কাটাকাটি শুরু হলে কোমরে গোঁজা ছুরি বের করে ওই শিক্ষক ও অন্যদের আঘাত করতে শুরু করেন সে। পুলিশের অনুমান, সম্ভবত ওই ছুরি দিয়েই মা বাবাকে খুন করেছিলেন আসিফ। মেমারি থানার দলও এদিন বনগাঁয় এসে আসিফকে জেরা করেছে। তাকে মেমারি নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই মেমারির বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু ধর্মীয় গ্রন্থ পেয়েছে পুলিশ। সেদিন নিজের মোবাইল, ট্যাব, ল্যাপটপ আসিফ বাড়িতে রেখে গিয়েছিলেন। সূত্রের খবর, আসিফের এক স্কুল শিক্ষিকা দিদি আছে, তিনি পুলিশকে জানিয়েছেন বেশ কিছুদিন ধরেই ভাইয়ের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করছিলেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।